Everyone, welcome to a new video. কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে যেমন আমি চাকরির ভিডিও নিয়ে আলোচনা করব, ঠিক সেইভাবেই তোমাদের কাছে আকর্ষণীয় আর দুটো টপিক নিয়েও তোমাদেরকে জানাবো। প্রথমটা হচ্ছে এডিটার চাই বিভিন্ন রকম সাবজেক্টের রেসপেক্টে, সেই ভ্যাকেন্সিটা শেয়ার করবো। তার সাথে পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম সাবজেক্টের রেসপেক্টে, মানে চাকরি পরীক্ষার জন্য বিভিন্ন রকম সাবজেক্টের রেসপেক্টে শিক্ষক নেওয়া হচ্ছে, শিক্ষিকা নেওয়া হচ্ছে, কোন কোন সাবজেক্টের রেসপেক্টে নেওয়া হচ্ছে, পুরো ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এবং তার সাথে তোমরা যেরকম জানো, ভিডিওর এন্ডে তোমাদের সাথে জিকের কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন শেয়ার করবো, যেটা কি বিভিন্ন রকম টেট পরীক্ষায় এবং চাকরি পরীক্ষায় কিন্তু আসে। তাহলে চলো আমরা প্রথম যে টপিকটা আলোচনা করছি সেটা হচ্ছে required P G T, T G T, P R T teacher নেওয়া হচ্ছে। এখানে বলা হচ্ছে যে physics cum history economics special educator নেওয়া হচ্ছে সিবিএসই স্কুলে, যেটা কি সিংপুরে অবস্থিত। এখানে ফোন নাম্বার দেওয়া হয়েছে এবং তার সাথে মেল আইডি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের যাদের ভাবো কম্পিউটার, হিস্ট্রি, ইকোনমিক্স এগুলোর ওপরে, যাদের স্পেশাল এডুকেটরের ওপরে যদি কারোর গ্র্যাজুয়েশন করা থাকে, মাস্টার্স করা থাকে উইথ বিএড, তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে। দেখো এখানে যেহেতু বিএডের কোনো কথা উল্লেখ করা হয়নি, তো তোমরা যারা নন বিএড তারাও কিন্তু এখানে ট্রাই করতে পারো। যখনই কোনো অ্যাডভার্টাইজমেন্টে যখন কোনো রকম বিএড মেনশন করা থাকবে না, সেই স্কুলগুলোতে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর অবশ্যই কিন্তু তোমরা যদি সিবিএসই ব্যাকগ্রাউন্ড হয় তাহলে কিন্তু ফার্স্ট প্রেফারেবল তোমরা পাবে। তো ফার্স্টে তোমাদের সাথে এই সাবজেক্টগুলো এখানে শেয়ার করে রাখলাম। তার সাথে জানালাম যে পিআরটিরও ভ্যাকেন্সি এখানে আছে। পিআরটি অর্থাৎ প্রাইমারি সেকশনেরও ভ্যাকেন্সি আছে। তো প্রাইমারি সেকশনে তো এরকম কোনো সাবজেক্টের রেসপেক্টে হয় না। তোমাদের যদি গ্র্যাজুয়েশন করা থাকে উইথ ডিএলএড করা থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে ট্রাই করতে পারো। ওকে, এবার আমরা নেক্সট টপিকে চলে আসবো। নেক্সট টপিকটা হচ্ছে আমাদের দেখো history, political science, education, philosophy, geography, economics, computer science, biology, chemistry, physics ও ম্যাথমেটিক্সে অনার্স গ্র্যাজুয়েট ফিমেল এডিটার প্রয়োজন। সিভি এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েশনে মার্কশিট ইমেল করুন। মানে যেই এডিটার প্রয়োজন, সাবজেক্ট এডিটার, সেখানে কিন্তু ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে যে ফিমেল হতে হবে। সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মানে গ্র্যাজুয়েশন পাস চাই উইথ অনার্স। ওকে, এর মার্কশিট ইমেল করতে বলা হয়েছে। দেখো রায়ান মার্টিন, তো রায়ান মার্টিন খুব বড় একটা নামী সংস্থা, সেটা আমরা সকলেই জানি, যেটাকে কি রাম রমানাথ মজুমদার স্ট্রিট, কলেজ স্ট্রিটে অবস্থিত। স্যালারি এখানে বলে দেওয়া হয়েছে যে এইটিন থাউজেন্ড স্যালারি দেওয়া হবে। ওকে, তো তোমরা কিন্তু অবশ্যই এখানে তোমাদের যাদের যাদের এই সাবজেক্টের উপরে অনার্স আছে সেক্ষেত্রে তারা কিন্তু ট্রাই করে দাও। দেখো, যদি গ্র্যাজুয়েশন করা থাকে আর যদি বিএডও না থাকে তা সত্ত্বেও কিন্তু চাকরির সন্ধান আছে, চাকরির খবর আছে, খালি আমাদেরকে নিজের পড়াশোনাটাকে ইউটিলাইজ করতে হবে। যেহেতু বিভিন্ন রকম সাবজেক্টের রেসপেক্টে এখানে এডিটার চাওয়া হচ্ছে, এডিটারের কাজ কি সেটা নিয়ে যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে আমাকে অবশ্যই ভিডিওর কমেন্টসে করো, তাহলে কিন্তু এডিটাররা কী করে সেটা নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে বিশেষ ভিডিও নিয়ে আসবো। কিন্তু এইটুকুনি বলে রাখি, বিভিন্ন রকম এই বিষয়গুলোর ওপরে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা হবে, অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই এডিটারের পদে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ওকে, আচ্ছা, নেক্সট হচ্ছে দেখো, চাকরি পরীক্ষার প্রশিক্ষণের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় শিক্ষক শিক্ষিকা নেওয়া হচ্ছে। ওকে, ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন এনসিএসএম চাকরির পরীক্ষার কোচিংয়ের জন্য পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে এইসব বিষয় পড়ানোর জন্য। দেখে নাও, arithmetic, general intelligence and reasoning, general English, general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, এবার কারেন্ট অ্যাফেয়ার্সে তো তোমাদের প্রত্যেক দিনই আমি আমার ভিডিওর মধ্যে আমি তোমাদের সাথে আলোচনা করে রাখি। এছাড়াও মাঠ প্রশিক্ষণের জন্য ফিজিক্যাল ট্রেনারও নেওয়া হবে, মাইনে আকর্ষণীয় দেওয়া হবে, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে যারা ভাবো অলরেডি কোনো ইনস্টিটিউটে পড়িয়ে এসছো বা কোনো স্কুলে পার্ট টাইমও জব করে এসছো এই সাবজেক্টগুলোর উপরে, তাদের কিন্তু অবশ্যই একটা এক্সপিরিয়েন্সের তো সব কিছুরই জানো ভালো করে, একটা এক্সপিরিয়েন্সেরও তো ভ্যালু থাকে, সেই হিসাবে কিন্তু তাদের সেরকম স্যালারি দেওয়া থাকবে। এবং তার সাথে বলা হয়েছে যে আবেদন করার শেষ তারিখ হচ্ছে সাতাশে মে। বিস্তারিত জানতে এখানে বলেছে এ নাম্বারে ফোন করতে বলা হয়েছে এবং অবশ্যই কিন্তু তোমরা মেল আইডি করে মেল মেলের মধ্যে তোমাদের ইমেলের মধ্যে তোমরা তোমাদের মেলটা সেন্ড করে দিও। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে এই সাবজেক্টগুলোর ওপরে কিন্তু পড়ানো হবে। তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের এই সাবজেক্টগুলোর পড়ানোর যে অভিজ্ঞতা থাকবে সেটা চিন্তাভাবনা করে কিন্তু তোমরা এখানে তোমাদের মেলটা করে দিতে পারো। ওকে, নেক্সট হচ্ছে তোমাদের সাথে আমি কিছু জিকের কোয়েশ্চেন শেয়ার করে রাখছি। আজকে জিকের কোয়েশ্চেন হচ্ছে, জাতীয় টিকাকরণ দিবস কবে পালিত হয়? ষোলোই মার্চ। প্যালেস্তাইনের প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হলেন কে? মোহাম্মদ মুস্তাফা। ভারতের প্রথম রাজ্য হিসাবে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে জমি কেনার সিদ্ধান্ত নিল কারা? মহারাষ্ট্র। সম্প্রতি প্রয়াত সাদি মোহাম্মদ কোন দেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী? Bangladesh. Central board of secondary এডুকেশনের চেয়ারপারসন হিসাবে নিযুক্ত হলেন কে? রাহুল সিং। তো আজকে থাকলো এই কয়েকটা তোমাদের সাথে জিকের আলোচনা। পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এই ভিডিওটা হেল্পফুল মনে হলে একটা কিন্তু লাইক করে দিতে হবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে তোমরা এরকম বিভিন্ন রকম আপডেটগুলো পেতে থাকবে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকো, ভালো থেকো, বাই।